এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফের অসুস্থ মুকুল রায়। বৃহস্পতিবার দুপুরে কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। জানা গিয়েছে, কয়েকদিন ধরেই তিনি ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছিলেন না, তাই দুর্বল হয়ে পড়েন। বাড়িতে রাখার ঝুঁকি না নিয়ে তাকে কলকাতার হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন চিকিৎসকেরা। সেই মতোই এই দিন দুপুরে কাঁচরাপাড়ার বাড়ি থেকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করানো হয় মুকুল রায়কে। গত ফেব্রুয়ারি মাসে, মানে গত বছর ফেব্রুয়ারি মাসে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন কৃষ্ণনগর উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক মুকুলের ঘনিষ্ঠ সূত্রে সেই সময় জানা যায়, মাথায় জল জমেছে বর্ষিয়ান এই নেতার এবং এই তার দীর্ঘদিনের রোগ। অনেক দিন ধরেই নানা রোগে ভুগছেন মুকুল। কাঁচরাপাড়ার বাড়ি থেকে বেরোন না তিনি। ডিমনসিয়া রোগে আক্রান্ত মুকুল রায়। তিনি একদা ছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, পরে বিজেপিতে যোগ দেন। 21-এর বিধানসভা ভোটে বিজেপির টিকিটে জিতে বিধায়ক হন। ফের সপুত্র তৃণমূলে ফেরেন, কিন্তু পরবর্তীতে তিনি অসুস্থ হওয়ার পর তৃণমূল তার মাথার ওপর থেকে হাত সরিয়ে নেন। একেবারে একঘরে হয়ে যান মুকুল রায়। এর পরবর্তীতে বিভিন্ন সময় অসুস্থ হতে দেখা যায় মুকুলকে, কিন্তু এবার যথেষ্ট গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছেন মুকুল রায়। এখন দেখার বিষয় এই যে ডাক্তাররা মুকুল রায়ের অসুস্থতা নিয়ে ঠিক কী বলেন।